বন্ধুরা, এখান থেকে আমি প্রথমে শুরু করি যে এখানে আমি এক জোড়া কবুতর মানে জোড়া দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এখন জোড়া নিচ্ছে না। তো কিসের জন্য সঠিক আমি বুঝতেছি না। তো এই কবুতরগুলো আমি আটকায় রাখবো যতদিন জোড়া নেবে না। তো চলো প্রথমে এদেরকে খেতে দিই। তো এদিকে মুরগিগুলো আছে, মুরগিগুলা এখনও ডিম টিম পারে না। এটা একটা ভাই বললো যে ছয় মাস পর ডিম দেয়। আর আব্দুল ভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য আর সাপোর্ট করার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে একটা নতুন অতিথি আসছে, তো এটা তোমাদেরকে দেখাবো, চলো। তো সব কবুতরগুলো তো এখানে আছে। আর এই যে লাল কবুতরটা বাড়াচ্ছে, এটা হচ্ছে নতুন অতিথি, দেখতে পাচ্ছ এই যে লাল কবুতরটা। তো লাল কবুতরটা কেমন অবশ্যই কমেন্ট করে বলবে। এটা হচ্ছে দেশি। তো এটা হচ্ছে একটা পায়রা, পায়রি না পায়রা। তো এটা পায়রা হয়ে গেছে ভুল বাতাস। যাই হোক, এই বাচ্চাগুলো দেখো কত সুন্দর হয়েছে, বড় হয়ে গেছে, চোখের কালার চলে আসছে। এগুলো দেখো হুমার বাচ্চা, হুমার মতনই কালার আসতেছে। আর এই গিরিবাজগুলো দেখো, এই যে গিরিবাজগুলো। তো এদিকে সব কবুতরগুলো বসে আছে, সিরাজ আছে, ওই হুমা আছে এখানে। আর দেশি দেশি আবারও বাসা করতেছে, দেখতে পাচ্ছ। আর এদিকে লালু বাচ্চার কাছে বসে আছে। আর কোথায় এই গিরিবাজটার জন্য জোড়া আনতে চাচ্ছি, তো জোড়া আনবো আমি। আর এখানে বাচ্চা আছে দুটা, দেখতে পাচ্ছ। চলো এবার একটু আমি দেখি শাটিন কবুতরের বাচ্চা। একটা তো এখানে আছে, আর একটা দেখি এই যে এখানে আছে। তো শাটিনের বাচ্চাটা কেমন হচ্ছে অবশ্যই একটু কমেন্ট করে বলো। তো চলো কবুতরগুলোকে এখন খেতে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব কবুতরগুলোকে খেতে দিছি, খাচ্ছে খুব সুন্দরভাবে। তো সব কবুতর খাচ্ছে খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে। আর আমাকে দেখে ভয় পাচ্ছে না, আমার কাছে আসতেছে না। তো এরা খাক, আমি বের হয়ে যাই, না তো এরা ভয় পাবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছে না, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।